খুব ভালো উদ্যোগ। আমরা তো যে কোনো ইউনিফর্ম ফোর্স বা পুলিশ ফোর্সকে সবসময় মানুষ জানে এনারা নিয়ম ডিসিপ্লিন ফোর্স এবং এরা আইন এনফোর্স করেন, ডিসিপ্লিন লাইফ যাতে মানুষ লিড করে সেই দিকে লক্ষ্য রাখেন। কিন্তু সামাজিক দায়বদ্ধতার এ একটা বিরাট দিক, যেখানে মানুষের প্রয়োজনে তারা উৎসর্গর মতন প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষ এবং নিজেদের যেসব সহকর্মী আছেন, এখানে দেখলাম এসিপি নিজে লিড করছেন, তিনিও রক্তদান করছেন এবং এই রক্ত উৎসর্গ করে যেসব মুমূর্ষু রোগীকে বাঁচানোয় এনারা সহায়তা করবেন, সেটা কিন্তু এদের লিখিত বা চিরচারিত ডিউটির ভেতর পড়ে না, কিন্তু সমাজের প্রতি দায়বদ্ধতা থাকায় প্রয়োজনে এনারা সাধারণ মানুষের সুস্বাস্থ্যের জন্য এগিয়ে আসেন। এইটি তার নিদর্শন। এখানে এমনি স্বাস্থ্য শিবিরও করেছেন, তার সঙ্গে সঙ্গে তারা কৃতি ছাত্রছাত্রীদের এখানে স্বীকৃতি দিয়ে সম্মানিত করে তাদের তো বটেই, আবার অন্যদেরও অনুপ্রাণিত করলেন। এই যে সামাজিক দায়বদ্ধতা তারা যেভাবে নিষ্ঠার সঙ্গে পালন করছেন, এইটি বর্তমান প্রশাসনিক স্তরে যারা দায়িত্ব রয়েছেন আইনকে নিশ্চিতভাবে পালন করার নিষ্ঠা নিয়ে তার মানুষকে সচেতন করে তারা রূপায়িত করছেন, তার সঙ্গে সঙ্গে সমাজের প্রয়োজনে তারা ঝাঁপিয়ে পড়ছেন মানুষের কল্যাণে। এটি খুব দৃষ্টান্ত একটা, এবং এটা পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর এই মস্তিষ্ক প্রসূত প্রকল্প উৎসর্গ সেটা পালিত হচ্ছে। আমি এখানে আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি, কারণ যারা উদ্যোগ নিয়েছেন, যারা এই রক্তদান শিবিরে রক্ত দিচ্ছেন, ছাত্রছাত্রীরা যারা আজকে সম্মানিত হলেন, তাদের সকলকে উৎসাহিত করার জন্যে যে আমরা যারা যারা এখানে নিমন্ত্রিত বিশিষ্ট জনেরা, আমার এডিডিএ চেয়ারম্যান শ্রী কবি দত্ত, আমাদের ডিএমসি অর্থাৎ দুর্গাপুর পৌর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন শ্রীমতী অনিন্দিতা মুখার্জি, আমাদের উদ্যোগপতি শ্রী রামকৃষ্ণ মুখার্জি এবং পুলিশের পদাধিকারীরা, তারা সকলেই ছিলেন। কারণ সকলেরই লক্ষ্য সমাজ আরও সুস্থ হোক, আরও সমৃদ্ধ হোক এবং সেখানে সর্বস্তরের মানুষকে উৎসাহিত করার জন্য এই ব্যবস্থা।
তানিশ, এখানে যারা আছেন সবাইকে উনি ডিসকাউন্ট দেবেন বলেছেন স্পেশালি আলাদা করে। আর আছেন আপনারা সবাই।
বলতে পারি না বলে মাইক দিয়ে দিয়ে একটু একটু বলা প্র্যাকটিস করছি আজকের দিনে। আমার যেটা ভালো লাগে কি জানেন তো, মেনলি পুলিশের ডাকে কোথাও গেলে আমার খুব আন্তরিকভাবে আমি একটা সাড়া পাই, যার জন্য খুব বেশি বলে না যে বলবো না বলবো না, দুবার বললে বলে চলে আসি মাইক ধরতে। আমি পুলিশ ফ্যামিলির ভেরি প্রাউড পুলিশ ফ্যামিলির ছেলে, ডিপার্টমেন্ট এবং আমার যে আন্তরিক
উৎসাহিত করার জন্যে তাদের এখানে স্বীকৃতি দেওয়া এবং পুরস্কৃত করার এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত করেছে। এর থেকে ভালো প্রয়াস আর কিছু হয় না। রক্তের প্রয়োজনীয়তা, রক্তের বিকল্প না থাকায় মানুষের কত
মাননীয় ভারপ্রাপ্ত আধিকারিক coke oven police station, Asansol Durgapur police commissionerate. আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয়। অসংখ্য ধন্যবাদ জানাই স্যার আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। ধন্যবাদ জানাই ম্যাডাম। পুষ্পস্তবক, উত্তরীয় এবং তার সঙ্গে আমাদের একটি করে স্মারক সম্মান সম্মানীয় অতিথিদের হাতে আমরা তুলে দিই। একবার জোরে করতালি দেবেন।
কোন দিকে দেবেন, এদিকে না ওইদিকে?